আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। হুটহাট করে নিয়ত করলাম ইনশাল্লাহ নওগাঁর হাসাইগাড়ী বিলে যাব। তো যে কথা সে কাজ, আমরা বেরিয়ে পড়লাম নওগাঁ হাসাইগাড়ী বিল দেখার জন্য। নওগাঁ থেকে দুবলাহাটি রুটে মোটামুটি 10 কিলোমিটার পথ হচ্ছে হাসাইগাড়ী বিল। তো আলহামদুলিল্লাহ আমরা সকল বিপদ আপদ থেকে মুক্ত হয়ে আল্লাহর রহমতে হাসাইগাড়ী বিলে পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর দেখি অনেক লোকের ভিড়। এখানে সুন্দর একটা লোকেশন রয়েছে। আলহামদুলিল্লাহ বিলের মাঝে পানি এবং ছোট বড় নৌকার সারি সারি চালনা দেখে আমাদের মনটা আসলে অনেক উৎফুল্ল হয়েছিল। দেখতে পাচ্ছেন অসংখ্য নৌকা এখানে রয়েছে এবং অনেকে ভাড়া করছে এবং রিজার্ভ করে নিয়ে চলছে। এখানে আপনারা 400 থেকে 500 টাকার মধ্যে একটা নৌকা রিজার্ভ নিতে পারবেন, শুধু একবার যাওয়া একবার আসা। তো আলহামদুলিল্লাহ আমরাও নৌকাটি ভাড়া নিয়েছিলাম 400 টাকার বিনিময়ে। তো আলহামদুলিল্লাহ আমরা চলে যাচ্ছি সেই ভাইরাল গাছের দিকে। তো দেখতে পাচ্ছেন অনেক স্রোত এবং পানিগুলো স্বচ্ছ ছিল, যার কারণে দেখতে অনেকটা অসাধারণ লাগতেছিল। আলহামদুলিল্লাহ আল্লাহর প্রকৃতি কতই না সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন অথৈ জলে আমরা চলেছি ভেসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সেই মহেন্দ্রক্ষণ অর্থাৎ সেই ভাইরাল গাছের কাছে নৌকা নিয়ে চলে এসেছি। এখন আমরা ড্রোন ফ্লাইয়ের মাধ্যমে আপনাদের সেই গাছের ভিউ দেখাইতেছি। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ গাছের মধ্যে উঠেছে, মানে গাছের উপরে উঠেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা একটি সার্কেল শট নিলাম ড্রোন দিয়ে। ড্রোন চালানো খুব রিস্ক ছিল, কারণ ওই সময় অনেকটা বাতাস হচ্ছিল আর কি। তো আল্লাহর রহমতে আমার ড্রোনটি সফলভাবে উড়াতে পারছি, কোনো সমস্যা হয়েছিল না। দেখতে পাচ্ছেন সার্কেল শটে অনেকটা সুন্দর লাগতেছে। তো বন্ধুরা সারি সারি নৌকা দেখে মানে আমারই মনটা অনেক ভালো হয়ে গেছে। এখানে রং বেরঙের নৌকা দেখতে পাচ্ছেন, সে গাছের চারপাশে ভিড় করছে। তো আমি যে সময় গেছি অনেক অপেক্ষা করার পর এই চারটি নৌকা সেখানে ছিল এবং দেখতে পাচ্ছেন পাশে আরেকটি নৌকা আসতেছে। এরকম করে এই গাছের গোড়ায় সবসময় নৌকা ভিড় করেই থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা সেখানে অনেকক্ষণ সময় স্পেন্ড করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো লেগেছিল। তো আপনারা কারা কারা এই গাছের কাছে এসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যা হওয়ার লগ্নে আমরা এখন ফিরে যাব এজন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো অনেকক্ষণ থাকার পরে আমরা এখন ফিরে যাব এটাই ভাবছি। তো যে কথা সে কাজ, আমাদের নৌকালা খুব তাড়াহুড়া করছিল, তিনি মানে আবার আসার জন্য আমাদেরকে তাড়া দিচ্ছিল। যাই হোক আমরা নৌকা দিয়ে আবার ফেরত আসলাম।
সেই ভাইরাল পয়েন্টে। এই পয়েন্ট থেকেই অনেকে নৌকা ভাড়া করে চলে যায়। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কচুরিপানা রয়েছে রোডের সাইডে, এজন্য আরো সুন্দর লাগতেছিল। আমি ড্রোন বের করে ড্রোন ফ্লাই করার চেষ্টা করতেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই রোডটা আসলে অনেক চিকন, কিন্তু মানুষের সমাগম অনেক বেশি ছিল। এই পাশে একটি ভাসমান রেস্টুরেন্ট রয়েছে, এটা হচ্ছে বিলের উপরেই রেস্টুরেন্টটি এবং রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় আমরা গিয়েছিলাম, সেখানে অনেক ভালো পরিবেশ রয়েছে খাওয়ার জন্য। এখন আপনাদের ড্রোনের মাধ্যমে পুরো রাস্তা যে পয়েন্টটা, মেন পয়েন্টটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ব্রিজটাতে বেশি লোক ভিড় করে, কারণ এই ব্রিজটা হচ্ছে সেই ভাইরাল জায়গা, কারণ এখান থেকে সারি সারি নৌকা নিয়ে মানুষ রওনা হয়। দেখতে পাচ্ছেন ঘাটে অসংখ্য সারি সারি নৌকা রয়েছে। এই নৌকাগুলোই আপনাকে ভাড়া করে এই চলন বিলের মতোই আসলে বলতে গেলে এই হাসাইগাড়ী বিলে আপনাকে বেড়াতে হবে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের মাঝে হাঁটাও দুষ্কর হয়ে যায়। তারপর আপনাদের ড্রোনের মাধ্যমে দেখাচ্ছি কেমন একটা অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আর আপনারা কারা কারা এই হাসাইগাড়ী বিল আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন সারি সারি নৌকা ঘাটে বাঁধা রয়েছে এবং রাস্তার দুই পাশে কচুরি পানাগুলো আলাদা একটা সৌন্দর্য দিয়েছিল। অনেক লোক এখানে আসতেছে এবং অনেক লোক ফিরে যাচ্ছে, কারণ এখানে অনেক ভিড় হয়েছিল। আমি শুনছি এখানে রাত 10টার পর্যন্ত জ্যাম লেগে থাকে। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক আগেই ব্যাক করতে পেরেছিলাম, কারণ আমাদের গাড়ি অনেক দূরে রাখছিলাম আর আমরা পায়ে হেঁটে সেখানে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখানে অনেক কয়টা ব্রিজ রয়েছে, ব্রিজগুলোর দুই পাশে গাড়িগুলো রাখা যায় এবং বিশেষ করে কয়েকটি গ্যারেজ রয়েছে, তা পরিপূর্ণ নয়, আরও কয়েকটি গ্যারেজ হলে মানুষজনের জন্য ভালো হয়। সামান্য কিছু গ্যারেজের কারণে মানুষজন গাড়ি রাখতে পারে না এবং যারা হেঁটে হেঁটে দেখতে চায় তাদেরকে একটু সমস্যার সম্মুখীন হতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই পাশ থেকে ও পাশে ড্রোন ফ্লাই করে আপনাদের দেখালাম এবং গাড়ি ঘোড়া দেখলেই বুঝতে পারতেছেন এখানে কতগুলো মানুষ রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর কচুরিপানা এবং পাশেই একটি গভীর নলকূপ দেখতে পাচ্ছেন। আর গাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতগুলো লোক এখানে এসেছে। তো গাড়ি এখানে রেখে অনেক দূরে যেতে হয়, আমাদের সামনেই গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই পর্যন্তই আমাদের দেখার ইয়ে ছিল। তো যাই হোক, সবাই লাইক কমেন্ট করবেন।